সম্মানিত মাছ চাষী বন্ধুরা, আপনাদের বাড়ির আঙিনায় যাদের পুকুরে রয়েছে পুরাতন পুকুর এবং পুকুরের মধ্যে প্রচুর ময়লা বা অনেকের পুকুর আছে যাদের পুকুরে শামুক থাকে, তো তাদের জন্য মূলত আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। পুরাতন ময়লাযুক্ত পুকুর বা শামুক রয়েছে এই রকম পুকুরে কিন্তু আপনি যে মাছ চাষ করতে পারেন তার মধ্যে অন্যতম হচ্ছে আপনি যে কোনো মাছের মধ্যেই এই ব্ল্যাক কাপ মাছ চাষ করতে পারেন। ব্ল্যাক কাপ মাছের প্রধান খাবার হচ্ছে আপনার শামুক বা পুকুরের ময়লা, পুরাতন পুকুরের। তো এই শামুক খেয়ে কিন্তু এক বছরে এক একটি ব্ল্যাক কাপ দেখা গেছে প্রায় চার থেকে পাঁচ কেজি পর্যন্ত বড় করা সম্ভব। তো যে সকল মাছ চাষি ভাইয়েরা এই ব্ল্যাক কাপ মাছ চাষ করতে ইচ্ছুক বা পোনা খুঁজতেছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। শুধুমাত্র ব্ল্যাক কাপ মাছই না, আপনারা চাইলে কিন্তু ভালো মানের কাতল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা কাতল এবং ব্ল্যাক কাপ এই দুইটা মাছ সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করছি। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই এই মাছের পোনা সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্য একটি মাছ চাষি ভাইকে দেখার সুযোগ করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।